আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফয়সাল আহমেদ, আপনারা দেখছেন আমার চ্যানেল Karate Boy Foysal। চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের কারাটে ক্লাসের তৃতীয় পর্ব, অর্থাৎ তৃতীয় ক্লাস। গত দুইটা ক্লাসে আমরা বেসিক পাঞ্চ এবং বেসিক পাঞ্চটাকে ডাউন পজিশনে করা শিখেছি। আজকে আমরা বেসিক পাঞ্চটাকে এমন একটি পজিশনে শিখবো যেটাতে আমরা লড়াইয়ের মাঝে সরাসরি ব্যবহার করতে পারবো যে পজিশনটা। এতদিন আমি দুইটা ক্লাসে আমি যা শিখিয়েছি সেটা ছিল নর্মাল পাঞ্চটা, আর একটা হচ্ছে ডাউন পজিশনে। আশা করি আপনারা দুইটা ক্লাস করে এসেছেন। এখন আজকে যেটা শিখাবো সেটা হচ্ছে এক পা সামনে দিয়ে, অর্থাৎ লড়াইয়ের মাঝে যেভাবে পাঞ্চটা করতে হবে আপনাকে, ঠিক ওইভাবে আপনাদেরকে শেখাবো। আপনাকে সর্বপ্রথম স্কিপ দাঁড়াতে হবে, রেডি পজিশন। আপনাকে এখানে বাম পাটা সামনে দিতে হবে, অর্থাৎ শুরুটা করবেন বাম পা দিয়ে, আপনি চাইলে ডান পা সামনে দিতে পারবেন। এখানে পাটা যে পজিশনে আসছে, মানে আমার পা কিন্তু জায়গা থেকে লড়বে না, এখান থেকে ঠিক বাম পাটা সামনে চলে আসলো। বাম পাটা সামনে চলে আসার পর সামনে ডাউন হয়ে যাবে এবং পিছের পাটা একদম স্ট্রেট থাকবে। এই অবস্থায় আমরা মিডল পাঞ্চ পজিশন প্র্যাকটিস করবো এখন। ঠিক এইভাবে বেসিক পাঞ্চটা এই পজিশন নিয়ে আপনার চেস্ট অথবা পেট যে কোনো জায়গায় আপনি আঘাত হানতে পারবেন খুব সহজেই, এবং এটা সব লড়াইয়ের মাঝে আপনি এভাবে যদি আঘাত করেন খুব সহজে আঘাত করতে পারবেন। আর আপনি এই কৌশলটা খুব ইফেক্টিভ এবং পাওয়ারফুল। এই দেখুন বন্ধুরা, আমি এখন ঠিক যেভাবে শিখিয়েছিলাম সেভাবেই করবেন প্র্যাকটিসটা। প্রথম ক্লাসে আমি পাঞ্চের বিষয়টা সম্পূর্ণ ভালোভাবে বুঝিয়ে দিয়েছি, যারা না দেখে থাকবেন অবশ্যই যে প্রথম ক্লাসটি করে আসবেন প্লে লিস্ট থেকে। তো চলুন বন্ধুরা শুরু করি। One two three four five. ভালো করে লক্ষ্য করুন, আমি যখন পাঞ্চটা করতেছি আমার কোমর থেকে একটা হিট আসতেছে। One two three four five. আপনাকে লেগ চেঞ্জ করেও প্র্যাকটিসটা করতে হবে, অর্থাৎ দোনো হাতে পায়ে করতে হবে। এখান থেকে same one two three four five. তো এটা আমি সবসময় বন্ধুরা ক্লাস ভিডিওতে আমি অল্প কিছু সংখ্যায় ভিডিও প্র্যাকটিস করে দেখাই, কিন্তু আপনি যখন বাসায় প্র্যাকটিস করবেন তখন অবশ্যই আপনাকে এগুলো কোয়ান্টিটি বাড়াতে হবে। আপনাকে অবশ্যই পঞ্চাশটা একশোটা করে র্যাপস করতে হবে। অর্থাৎ আপনি যখন এই পজিশনে দাঁড়াবেন আপনাকে এই পজিশনে পঞ্চাশ বার করে প্র্যাকটিস করতে হবে। এভাবে প্র্যাকটিস করলে আপনারা উন্নতি করতে পারবেন না। তো বন্ধুরা দশটা করে বিশটা করে প্র্যাকটিসে কিন্তু বন্ধুরা শুরুতে পারবেন না, অবশ্যই পঞ্চাশটা একশোটা করে প্র্যাকটিস করতে হবে। তো এই পজিশনটার কাজটা ভালোভাবে লক্ষ্য করুন বন্ধুরা। আপনি সরাসরি দাঁড়ালেন, তারপর আপনাকে ঠিক বাম পাটার সামনে দিয়ে সামনে ডাউন থাকতে হবে, পিছনে পায়ে স্ট্রেট থাকতে হবে। এখান থেকে বাম হাত সামনে দিয়ে পজিশনটা নেবেন, আপনাকে কোমরের শক্তি দিয়ে সম্পূর্ণ পাঞ্চটি করতে হবে ঠিক এভাবে।
দেখেছেন বন্ধুরা, আমি আমার কোমরের সম্পূর্ণ পাওয়ারটা এখানে নিয়ে এসে পড়েছি। এখান থেকে হিটটা যখন করবেন আপনার প্রতিপক্ষ অনেক দূরে গিয়ে পড়বে, অর্থাৎ আপনি যখন ফাইট করতেছেন লড়াইয়ের মাঝে আপনি দেখতেছেন যে তার বুক বা পেট আপনার জন্য উন্মুক্ত আছে, আপনি তাকে চাইলে আক্রমণ করতে পারবেন। ঠিক তখনই আপনি অ্যাটাকটা করে দিলেন, প্রতিপক্ষ খুব সহজে ধরাশায়ী হয়ে যাবে। এটা আপনি কোনো কারাটে ম্যাচ হোক অথবা কোনো রাস্তাঘাটে রিয়েল ফাইট, আত্মরক্ষার বিষয়ে যখন কথা উঠবে, এই কৌশলটি খুবই কার্যকরী এবং ইফেক্টিভ হবে। আপনি পজিশনে আসছেন, শত্রুপক্ষ আক্রমণে আসবে, আপনি সাথে সাথে এটা পেটে মেরে দিলেন। অবশ্যই প্র্যাকটিসটা এভাবে নর্মালি করতে থাকবেন, কিন্তু যখন লড়াই করবেন অবশ্যই পিছনের হাতে আক্রমণটা করার চেষ্টা করবেন। সামনে হাতে যদি করেন কোনো অসুবিধা নেই, শত্রুপক্ষ যদি দূরের থেকে আক্রমণ করতে চায় আপনি সামনে হাতে করতে পারেন। পিছন থেকে পিছনের হাতে কখন করবেন? যখন শত্রুপক্ষ বেশি কাছে এসে পড়েছে, বেশি কাছে এসে পড়লে পিছনের হাতে আক্রমণটা করে দিবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ক্লাস। তো ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এবং বাসায় কারাটে শিখতে চান, কারাটে এবং আমার আরেকটা প্লেলিস্ট আছে, আমি বক্সিং এর উপর ভিডিও আপলোড করে থাকি। তো যারাই এই ভিডিওগুলো ফলো করতে চান বা দেখে শিখতে চান বাসায়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।